আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে কথা বলার চেষ্টা করব পঞ্চমবারের শসা গাছে আপনারা কি কোন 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 কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবেন। তার আগে আপনাদেরকে আমি আমার গাছগুলো একটু দেখাই। যে গাছগুলো দেখতেছেন এই গাছগুলো কিন্তু খুবই মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু ভরপুর ফলন চলে আসছে। এটা আসলে সম্ভব হয়েছে ভালো জাতের গুণে, কারণ আপনারা প্রত্যেকে জানেন আমি কিন্তু নতুন নতুন জাত নিয়ে কাজ করার চেষ্টা করি, আর নতুন নতুন জাতগুলা সিলেকশন করার মাধ্যমে কিন্তু আমি ভালো কিছু আশা করি। কারণ আপনারা প্রত্যেকে জানেন এই পর্যন্ত আমি জায়ান্ট কুইন যে শসাটা লাগিয়েছিলাম খুব ভালো ফলন দিয়েছি এবং আমি এখনও এক বিঘা প্রস্তুত করেছি। আর এটা হচ্ছে তাবান্না, মাশাআল্লাহ ফলন ভরপুর ফলন চলে আসছে, প্রত্যেকটা গাছে কিন্তু ফলন চলে আসছে, দেখার মতো ফলন। আর আপনারা যদি ভালো জাতগুলো সিলেকশন করতে পারেন তাই কিন্তু আপনারা ভালো কিছু এখান থেকে আশা করতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে এটার জন্যই ভালো জাতগুলো সিলেকশন করতে বলি। সুপ্রিয় কৃষিজীবীরা, আজকে আমি দেখাবো কি ছত্রাকনাশক আমি আজকে স্প্রে করব। এই যে আমার হাতে আপনারা দেখতেছেন সাইনোক্স নীল, সাইনোক্স নীল এটি আপনার খুবই ভালো মানের একটা ছত্রাকনাশক। আপনারা প্রত্যেকে জানেন যে আমি যে যখনই কীটনাশক ছিটাই আমার জমিতে তখনই কিন্তু আমি কোনো ছত্রাকনাশক অ্যাড করি, কারণ ছত্রাকনাশক অ্যাড করলে অনেকটা আপনার অনেক দিক দিয়ে সমস্যা, অনেক সমস্যা থেকে কিন্তু সমাধান পাওয়া যায়। কারণ যেহেতু গাছে ফলন চলে আসছে আমি তাই সাইনোক্স নীল ব্যবহার করেছি। কারণ নীল আপনার পচা থেকে দূর করে এবং আপনার সাইনোক্স নীল প্রতি লিটারে আপনার দুই গ্রাম করে দিবেন। আর সাথে কিন্তু আমি আপনারা দেখতেছেন ত্রন্দা ব্যবহার করেছি। এটা আপনার সাদা মাছির জন্য চমৎকার কাজ করে থাকে। আর আপনারা প্রত্যেকে জানেন শীতকালে কিন্তু আপনার সবচাইতে আপনার সাদা মাছি অ্যাটাকটা বেশি করবে এবং মাকড়ে অ্যাটাকটা বেশি করবে। এটার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই এই সাদা মাছি এবং লাল মাকড়ে কীটনাশক পরপর ব্যবহার করতে হবে। আর একই কীটনাশক আপনারা বারবার ব্যবহার করবেন না, আপনারা এক এক দিন পর এক এক কীটনাশক আপনারা স্প্রে করবেন। আর ত্রন্দা অবশ্যই আপনারা পার লিটারে এক এক গ্রামও দিতে পারেন যদি বেশি সাদামাছি থাকে, আর যদি কম থাকে তাহলে হাফ গ্রাম করে দিবেন। এই ত্রুন্দাটা কিন্তু চমৎকার কাজ করে থাকে সাদামাছির জন্য, আপনারা প্রত্যেকে জানেন। আর আর আপনারা এই ত্রুন্দার সাথে আর একটা কীটনাশক আপনারা অ্যাড করতে তুন্দার সাথে অবশ্যই আপনারা সাসপেন্ড অ্যাড করবেন, কারণ যেহেতু গাছে ফলন চলে আসছে এই কারণে কিন্তু আপনার তো এই যে বিছা পোকাটা আছে যে গাছ আপনার পাতা শোষণ করে পাতাগুলো আপনার ছিদ্র করে ফেলে, এইগুলা পোকা কিন্তু আপনাকে প্রচুর অ্যাটাক করবে। যখন অ্যাটাক করবে তখনই কিন্তু আপনারা অবশ্যই সাসপেন্ড ব্যবহার সাথে সাসপেন্ড আপনারা ব্যবহার করবেন। সাসপেন্ড আপনারা এক পাতা আপনারা এক পাতা অবশ্যই বিশ লিটার পানিতে দিতে পারেন। যদি আপনার বেশি আক্রমণ থাকে তাহলে আপনার পনেরো লিটার পানিতে দেবেন। এভাবে যদি আপনারা পরপর কীটনাশক স্প্রে করে থাকেন, আমি আশা করি আপনারা শসা চাষ করে এখান থেকে বেনিফিট অবশ্যই পাবেন। অবশ্যই আপনাদেরকে ভালো জাতগুলা সিলেকশন করতে হবে, তাহলেই কিন্তু আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। তাই আপনাদেরকে ভালোবাসা দিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।